আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের সাথে নতুন আরও একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকে আপনাদেরকে করে দেখাবো অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে ঝটপট গাজরের হালুয়া তৈরির রেসিপি। এই গাজরের হালুয়াটা খেতে যতটা সুস্বাদু, তৈরি করা ততটা সহজ। গাজরের হালুয়া তৈরি করার জন্য প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা মেল্ট হয়ে গেলে এখানে আমি দু টুকরো দারচিনি আর 3টা এলাচ দিয়ে দিচ্ছি। মশলাটা আমি ঘিয়ের সাথে একটু ভালো করে ভেজে নেব। যখন মশলা থেকে সুন্দর একটা স্মেল বের হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে কুড়ানো গাজর। গাজরটাকে আমি আগে থাকতে কুড়িয়ে নিয়েছি। এখন আমি এই গাজরগুলোকে ঘিয়ের সাথে খুব ভালো করে একটু সময় নিয়ে ভেজে নেব। যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে half cup liquid milk add করছি। এখন আবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। গাজরটা কিন্তু এখন হাফ সেদ্ধ হয়েছে। এখন আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। এখন আবারও একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব চিনিটা মেল্ট হওয়ার জন্য। ঢাকনাটা খুলে নিচ্ছে আর এর মধ্যে চিনিটা মেল্ট হওয়া শুরু হয়ে গেছে। আর এই চিনি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু গাজরটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এখানে আর কোনো এক্সট্রা পানি অ্যাড করার দরকার নেই। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি গাজরটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর। এর মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। গাজরটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। নামানোর আগে আমি এখানে 1/3 কাপ পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি মাওয়া থাকে তাহলে মাওয়াটাও দিতে পারেন, আর মাওয়া না থাকলে এভাবে পাউডার মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে কিন্তু গাজরের হালুয়াটা খেতে আরও বেশি সুস্বাদু লাগবে। এখন আমি এখানে কিছু বাদাম কুচি অ্যাড করে দিচ্ছি। আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। নামানোর আগে আমি আবারও 1 টেবিল চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। ব্যাস, তৈরি করে নিলাম ঝটপট গাজরের হালুয়া। দেখতেই পারলেন কতটা সহজ এবং সুন্দরভাবে অল্প উপকরণ দিয়ে গাজরের হালুয়াটা তৈরি করা যায়। আশা করছি আমার আজকে এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।